ইনিংসের ২০তম ওভারের পঞ্চম বলে ইকবাল ইমনকে ছক্কা হাঁকিয়ে সেঞ্চুরি পূরণ এনামুল হক বিজয়ের। শতক পূরণ করেই আনন্দে আত্মহারা এই ব্যাটার উদযাপনে রীতিমতো লুটিয়ে পড়লেন মাটিতে। এরপর উঠেই বুকে জড়িয়ে নেন অধিনায়ক সোহানকে। সেঞ্চুরি পেতে স্ট্রাইক দিয়ে সহায়তা করা অধিনায়কের সাথে ভালোবাসা মাখা আলিঙ্গন বিজয়ের। অধিনায়ক পিঠ চাপড়ে দেন বাহবা। ১০ চার ৫ ছক্কার সেঞ্চুরি করে বিজয়ের মুখে দেখা মেলে বিজয়ের হাসি। মঙ্গলবার সিলেটে খুলনা বিভাগ মুখোমুখি হয় ঢাকা বিভাগের। নুরুল হাসান সোহানের নেতৃত্বাধীন খুলনা আগে ব্যাটিংয়ে নামে। খুলনার হয়ে ইনিংস শুরু করতে নামেন ডানহাতি এনামুল হক বিজয় ও বাহাতি ইমরুল কায়েস। ইনিংসের দ্বিতীয় বলে থার্ড ম্যান দিয়ে ইকবাল ইমনকে বাউন্ডারি হাঁকিয়ে রানের খাতা খোলেন বিজয়। সালাউদ্দিন শাকিলের করা পরের ওভারে বিজয়ের ব্যাটে আবারও বাউন্ডারি। ওদিকে আরেক ওপেনার ইমরুল কায়েসও পান বাউন্ডারির দেখা। ওই ওভারে ১৩ রান পায় খুলনা। নাজমুল অপুর করা ৩ নম্বর ওভারে কায়েসের ব্যাট থেকে আসে ছক্কা ৪, দল পায় ১২ রান। যদিও শেষ পর্যন্ত অপুর বলে আউট হয়ে বিদায় নেন কায়েস। ১১ বল থেকে ২ ৪ ও ১ ছক্কায় করেন ১৪ রান। ইমরুল সহ দলের একাধিক ব্যাটার উইকেট হারাতে থাকলেও এক প্রান্ত আগলে রেখে ব্যাট চালিয়ে যান বিজয়। সিঙ্গেল আর বাউন্ডারির সমন্বয়ে তুলতে থাকেন রান। দ্রুতই আদায় করে নেন ৫০। ৩৮ বল থেকে ব্যক্তিগত অর্ধশতক পূরণ করেন বিজয়। ৫০ পূরণের পর ব্যাট হাতে আরও চড়াও হয়ে ওঠেন এনামুল। এই সময় তার সঙ্গে যোগ দিয়ে মারকুটে স্টাইলে ব্যাট চালাতে থাকেন অধিনায়ক সোহান। ইকবাল ইমনের করা ১৭তম ওভারে বিজয় সোহান দুইজনই হাঁকান বাউন্ডারি। ওই ওভারে তোলেন ১৫ রান। নাজমুল অপুর করা ১৮তম ওভারে খুলনার এই দুই ব্যাটারি রান তোলার গতি বাড়ান আরও। জোড়া ছক্কায় এই ওভারে আসে ১৭ রান। ১৯তম ওভারে খুলনা তোলে ১২ রান। শেষ ওভারে সেঞ্চুরি পেতে বিজয়ের জন্য দরকার পড়ে ১২ রান। ওভারের প্রথম বলে সিঙ্গেল নিয়ে বিজয়কে স্ট্রাইক দেন সোহান। এরপর বাকি কাজটা ঠিকঠাক মতোই করেন তিনি। ইমনের বলে ছক্কা হাঁকিয়ে সেঞ্চুরি পূরণ করেন বিজয়। শতক পূরণের খুশির জোয়ার তার মুখে। শেষ পর্যন্ত উইকেটে টিকে থেকে ৬৭ বলে অপরাজিত ১০১ রান করেন বিজয়। ১০টা ৪ ও ৫টা ছক্কা আসে তার ব্যাট থেকে। ওদিকে ২৩ বল থেকে ৩৪ রান করে অপরাজিত থাকেন সোহান। ২০ ওভার শেষে খুলনা করে ১৮০ run. Adnan Ahmed, BDCricTime.